হ্যালো ভিউয়ার্স, আজকে আমাদের আজারবাইজান ট্যুরের দ্বিতীয় দিন। আমাদের ট্রাভেলাররা যাচ্ছে আজকে শাহদাগ মাউন্টেন রিসোর্টে, যেটি আজারবাইজানের আরও একটি দর্শনীয় স্থান, যেটি বরফে ঢাকা থাকে পাহাড় এবং সেখানে যেখানে স্নো বোর্ডিং আছে এবং কেবল কার আছে, তাছাড়া হচ্ছে অনেক কিছু আছে। তো চলুন দর্শক, আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের ট্রাভেলাররা সেখানে গিয়ে কি করছে এবং তাদের সেই আনন্দঘন মুহূর্তগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করব। আর যারা আপনারা পরবর্তীতে আমাদের আজারবাইজান ট্যুরে অংশগ্রহণ করতে চান, এখনই আপনারা আপনাদের বুকিং কনফার্ম করুন। আমাদের পরবর্তী ট্যুর হচ্ছে আগামী 5 ফেব্রুয়ারি থেকে 8 ফেব্রুয়ারি, সেম ভাবে হবে এবং সবাই অনেক উপভোগ করবে। যারা আপনারা আমাদের নেক্সট ট্যুরে অংশগ্রহণ করতে চান তারা আগামী 20 তারিখের মধ্যে আপনাদের বুকিং কনফার্ম করতে হবে। তো চলুন দর্শক, আমাদের ট্রাভেলাররা সেখানে কি করছে সেটি আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, এই মুহূর্তে আমরা কেবল কারের উপরে আছি। নিচের অবস্থাটা দেখেন। যাদেরকে আসলে যাদের একটু ভয় লাগে তারা নিচে তাকানোর দরকার নাই। বিশেষ করে আমার নিজেরই ভয় লাগতেছে, নিচে তাকানোর দরকার নাই। আপনি উপরের দিকে তাকাইতে থাকবেন আর হচ্ছে বরফ দেখবেন। চমৎকার একটা, অবশ্য স্নোফলটা যদি থাকতো তাহলে আরো বেশি ভালো লাগতো, স্নোফলটা এখন নাই। কেবল কার দিয়ে আমরা চলে আসছি একদম মাউন্টেনের উপরে। আপনারা দেখেন সবদিকে সাদা সাদা হচ্ছে বরফ সবদিকে। আসলে যতটা ঠান্ডা মনে করেছিলাম ততটা ঠান্ডা এখানে না, ওই যে বাতাস যেটা সেটা তুলনামূলক কম আছে। তবে একটা ফিল কাজ করে, যদি আপনি কানটুপি হাত মোজা না পরেন তাহলে শীতটা ফিল করতে পারবেন। আর কেবল কারের অভিজ্ঞতা ছিল অন্যরকম। আমার কাছে কেন জানি একটু ভয় ভয় কাজ করেছিল। কেবল কারটা মানে কেমন হচ্ছে, মানে আমার কাছে একটু ভয়ানক মনে হচ্ছে। যারা সচরাচর উপরে উঠতে ভয় পান তারা এই ধরনের কেবল কারে না ওঠাই ভালো। আরেকটা কেবল কার আছে দেখলাম, সেটা হচ্ছে একজন বসে, ডানে বাঁয়ে কোনো কিছু নাই, শুধুমাত্র ওরা রশি দিয়ে পেঁচায় রাখে।